EDUCARE BIOLOGY-তে সকলকেই স্বাগত। আজকে আমি যে বিষয়ে আলোচনা করব সেটি হলো আর কি নতুন অধ্যায়। অধ্যায়টির নাম হচ্ছে বংশগতির আণবিক ভিত্তি। এই বংশগতির আণবিক ভিত্তির প্রথম যে বিষয়টি আলোচনা করব আমি, ডিএনএ যে জেনেটিক মেটেরিয়াল, ডিএনএ জেনেটিক মেটেরিয়াল বা ডিএনএ হচ্ছে বংশগতি বস্তু, এটা কি করে প্রমাণ করা যায়? তাহলে আমার আলোচনার বিষয় হলো ডিএনএ ই জেনেটিক মেটেরিয়াল বা ডিএনএ বংশগতীয় বস্তু। এ বিষয়ে এই ডিএনএ is genetic material এ সম্পর্কে যিনি প্রথম আলোকপাত করেছিলেন তিনি একজন ব্রিটিশ ব্যাকটেরিওলজিস্ট, তার নাম ফ্রেডেরিক গ্রিফিথ। গ্রিফিথ ব্যাকটেরিয়ার রূপান্তর ভবন পরীক্ষাকালে এই জেনেটিক বস্তুর প্রকৃতি নির্ধারণ করেছিলেন, কিন্তু তিনি নিশ্চিতরূপে বলতে পারেননি এই জেনেটিক বস্তুই ডিএনএ। পরবর্তীকালে তিনজন বিজ্ঞানী কে অ্যাভেরি, ম্যাকলিওড এবং ম্যাককার্টি, এই তিনজন বিজ্ঞানী তাদের ইনভিট্রো পরীক্ষার মাধ্যমে প্রমাণ করেছিলেন এই জেনেটিক বস্তু হলো ডিএনএ। ক্লিয়ার? উনিশশো আঠাশ সালে ব্যাকটেরিয়া রূপান্তর ভবন পরীক্ষা করেছিলেন কে? ফ্রেডেরিক গ্রিফিথ। আর তার নিশ্চিত পরীক্ষা করেছিলেন উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে, না তার ষোলো বছর পরে ওই তিনজন বিজ্ঞানী, তারাই ওই জেনেটিক মেটেরিয়ালকে নিশ্চিতভাবে পরীক্ষার সাহায্যে প্রমাণ করেছিলেন ডিএনএই জেনেটিক বস্তু। দেখা যাক এই পরীক্ষা, ফ্রেডেরিক গ্রিফিথের পরীক্ষা কালে তারা তিনি কি কি ব্যবহার করেছিলেন। প্রথমত তিনি ব্যবহার করেছিলেন একটি ব্যাকটেরিয়ার দুটি স্ট্রেইন বা ভ্যারাইটি।
কি ব্যাকটেরিয়া? ডিপ্লোকক্কাস নিউমোনি, বর্তমানে তাকে বলা হয় স্ট্রেপ্টোকক্কাস নিউমোনি। এর দুটো স্ট্রেইন বা ভ্যারাইটি তিনি নিয়ে পরীক্ষা করেছিলেন। তাহলে তার পরীক্ষার উপকরণ ছিল এই ডিপ্লোকক্কাস নিউমোনি দুটি স্ট্রেইন, আর ছিল একটা জীবন্ত সুস্থ ইঁদুর। এই ছিল তার পরীক্ষার উপকরণ। এবং এই ব্যাকটেরিয়ার, বিশেষ করে এই ডিপ্লোকক্কাস নিউমোনি ব্যাকটেরিয়ার দুটো স্ট্রেইন, একটা হচ্ছে আর ব্যাকটেরিয়া আর একটা হলো এস ব্যাকটেরিয়া। আর ব্যাকটেরিয়া হচ্ছে রাফ, বা যারা আমাদের বিভিন্ন জীবের ক্ষতি করে না, নন ভিরুলেন্ট। আর এস ব্যাকটেরিয়া, এস ব্যাকটেরিয়া হচ্ছে স্মুথ, মসৃণ, তাদের চারপাশে একটা ক্যাপসুল থাকে, আবরণী থাকে, পলিস্যাকারাইডের আবরণী, তাই তাকে বলে মসৃণ ভ্যারাইটি। থ্রি এস ব্যাকটেরিয়া বলা হয়, টু আর ব্যাকটেরিয়া বলা হয়। এই দুটো স্ট্রেন, রাফ, তার চারপাশে কি থাকে না, ক্যাপসুল থাকে না। এই দুটো ভ্যারাইটি নিয়ে আর একটা ইঁদুর নিয়ে পরীক্ষা করেছিলেন। তাহলে ব্যাকটেরিয়া দুটো কি? ডিপ্লোকক্কাস নিউমোনি, ডিপ্লোকক্কাস নিউমোনি, যদিও একে বলা স্ট্রেপ্টোকক্কাস নিউমোনি, এখন আমরা তিনি যা করেছিলেন সেভাবেই। এর দুটো ভ্যারাইটি কি? একটা হলো এই আর স্ট্রেন, আর একটা হলো এস স্ট্রেন। এটা হচ্ছে নন ভিরুলেন্ট বা হার্মফুল বা ক্ষতিকারক নয়, এটা হচ্ছে ভিরুলেন্ট বা ক্ষতিকারক বা যার আক্রমণে নিউমোনিয়া রোগ হয়। এই দুটো ভ্যারাইটি। আর নিয়েছিলেন একটা জীবন্ত ইঁদুর। তাহলে আমি একটা ছকের সাহায্যে দেখাই তিনি এই পরীক্ষাটি করেছিলেন এবং কিভাবে তিনি এর থেকে সিদ্ধান্তে এসেছিলেন। আচ্ছা, এখানে ব্যাকটেরিয়ার প্রকার, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর। এখানে ইঁদুরের দেহে প্রয়োগ ও ফলাফল, ইঁদুরে কি ঘটে আমরা সেটা। তিনি প্রথমে এই আর ভ্যারাইটি আর ব্যাকটেরিয়া ইঁদুরের দেহে ইনজেক্ট করেছিলেন। ক্লিয়ার? কি দেখেছিলেন? ইঁদুর জীবিত থাকে, মরে না, কারণ এটা কিন্তু ভিরুলেন্ট না, ইঁদুর জীবিত। নেক্সট, এস ব্যাকটেরিয়া এটা ইনজেক্ট করেছিলেন, এটা কিন্তু হার্মফুল বা ক্ষতিকারক, ইঁদুর মৃত, মৃত। এবং এই ইঁদুরের রক্তে বহু সংখ্যক এই এস ভ্যারাইটি পাওয়া যায়। নেক্সট, তাপ প্রয়োগে মৃত এস ব্যাকটেরিয়া, ইঁদুর জীবিত, ইঁদুর জীবিত। নেক্সট, তাপ প্রয়োগে মৃত এস ব্যাকটেরিয়া প্লাস আর ব্যাকটেরিয়া। এখানে দেরি হলো, কিছু কিছুটা দেরি হয়, এর মতো তাড়াতাড়ি না, ইঁদুর মৃত এবং এই ইঁদুরের রক্তে প্রচুর পরিমাণে এস ব্যাকটেরিয়া পাওয়া যায়। এই পরীক্ষা থেকে কি বোঝাতে চেয়েছিলেন তিনি, কি সিদ্ধান্ত করেছিলেন? আমি বললাম কি কি উপকরণ লেগেছিল, এই পরীক্ষা পদ্ধতি এবং পর্যবেক্ষণ, তিনি কি দেখতে পেয়েছিলেন, এই ঘটনা লক্ষ্য করেছিলেন, পর্যবেক্ষণ করে, পদ্ধতি পর্যবেক্ষণ। এ থেকে তিনি কি সিদ্ধান্ত করেছিলেন? এখানে যেহেতু এটা হার্মফুল না, সুতরাং জীবিত থাকে, এটা মৃত। এইখানটাই হলো চার নম্বর ক্ষেত্রেই হচ্ছে সব থেকে উল্লেখযোগ্য ব্যাপার, কারণ এখানে তো তাপ প্রয়োগে মৃত ব্যাকটেরিয়া যেটা আগে কিন্তু ইঁদুরের দেহে প্রয়োগ করলে ইঁদুর জীবিত ছিল, কিন্তু এখানে তো তাপ প্রয়োগ ব্যাকটেরিয়া এবং আর ব্যাকটেরিয়া তো হার্মফুল না, তবু ইঁদুর মৃত। কারণটা কি? এখানে তিনি বলেছিলেন নিশ্চয়ই এই এস ব্যাকটেরিয়ার মধ্যে এমন কিছু পদার্থ আছে যে পদার্থটি আর ব্যাকটেরিয়াকে এস ব্যাকটেরিয়ায় রূপান্তর করেছে। এই যে ট্রান্সফর্মিং মেটেরিয়াল বা ট্রান্সফর্মিং প্রিন্সিপল, এই আর ব্যাকটেরিয়ার এস ব্যাকটেরিয়াকে ব্যাকটেরিয়ায় রূপান্তর ভবনের জন্য দায়ী এই ট্রান্সফর্মিং মেটেরিয়াল তাই প্রকৃতপক্ষে আর ব্যাকটেরিয়াকে এস ব্যাকটেরিয়ায় রূপান্তর ঘটিয়েছে। ফলে এখানে কিন্তু আর ব্যাকটেরিয়া নেই, আর সবাই এস ব্যাকটেরিয়া রূপান্তরিত হয়েছে এবং এস ব্যাকটেরিয়া ইঁদুরকে মেরে ফেলেছে। এই ট্রান্সফর্মিং মেটেরিয়ালটি হচ্ছে জেনেটিক বস্তু যা তাকে মেরে ফেলেছে, অর্থাৎ আর ব্যাকটেরিয়াকে এস ব্যাকটেরিয়া রূপান্তর ঘটিয়েছে। এই ট্রান্সফর্মিং প্রিন্সিপাল বা মেটেরিয়াল তাই জেনেটিক বস্তু, কিন্তু এটা যে ডিএনএ এটা নিশ্চিত করে তিনি বলতে পারেন। সেই জন্যে এই ব্যাকটেরিয়া রূপান্তর ভবন পরীক্ষার মাধ্যমে তিনি প্রমাণ করেছিলেন যে ডিএনএ জেনেটিক মেটেরিয়াল, কিন্তু সেটা সুনিশ্চিত না। এর পরবর্তীকালে এটা উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে হয়েছিল, ষোলো বছর পরে উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে তিনজন বিজ্ঞানী প্রমাণ করেছিলেন এই যে জেনেটিক ট্রান্সফর্মিং মেটেরিয়াল এটা ডিএনএ। আমরা একটু সেটা দেখব। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, যে প্রক্রিয়ায় কোনো একটা ব্যাকটেরিয়ার স্ট্রেইন থেকে সংগৃহীত বস্তু, that is genetic material বা ডিএনএ, অন্য ব্যাকটেরিয়ার দেহে স্থানান্তরিত করে সেই ব্যাকটেরিয়ার ডিএনএর পরিবর্তন ঘটানো হয়, তাকে বলা হয় রূপান্তর ভবন বা ট্রান্সফরমেশন। এবার এইটা নিশ্চিত পরীক্ষা আমরা দেখাবো কে কারা করেছিলেন, তিনজন বিজ্ঞানী। আবার মনে বলছি উনিশশো আঠাশ খ্রিস্টাব্দের ষোলো বছর পরে উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে, এবং তারা করেছিল ইনভিট্রো পরীক্ষাগারে, এরকম সরাসরি ইঁদুরের উপর নয়, বুঝলে, পরীক্ষাগারে কৃত্রিমভাবে রাসায়নিক বস্তুর মাধ্যমে তারা পরীক্ষায় করেছিলেন, দেখো ইনভিট্রো এক্সপেরিমেন্ট। আমরা দেখি একটু সেটা কীরকম। এবার অ্যাভেরি, ম্যাকলিওড ও ম্যাককার্টির পরীক্ষা। অ্যাভেরি, ম্যাকলিওড ও ম্যাককার্টি এর পরীক্ষা। অ্যাভেরি, ম্যাকলিওড ও ম্যাককার্টি তিনজন বিজ্ঞানী। এরা ফার্স্ট এখানে আর ব্যাকটেরিয়া আর ব্যাকটেরিয়া এর সঙ্গে মিশিয়েছিলেন তাপ প্রয়োগে মৃত এস ব্যাকটেরিয়া প্লাস এর সঙ্গে এই যে আর ব্যাকটেরিয়া হচ্ছে অ্যান্টিজেন, একে প্রশমিত করার জন্যে এই প্রত্যেকটা পরীক্ষায় তারা ব্যবহার করত সিরাম বা অ্যান্টিবডি, সিরাম বা অ্যান্টিবডি একে প্রশমিত করার জন্য। আচ্ছা, এই ফার্স্ট। এবার তারা এর ক্ষেত্রে তিন রকমের উৎসেচক ব্যবহার করেছিলেন। আরএনএ এজ বা রাইবোনিউক্লিয়েজ, যা আরএনএ কে ধ্বংস করে, প্রোটিয়েজ যা প্রোটিনকে ধ্বংস করে, আর হলো ডিএনএ এজ বা ডিঅক্সিরাইবোনিউক্লিয়েজ যা ডিএনএ কে ধ্বংস করে। তো প্রথম ক্ষেত্রে এর সঙ্গে মেশালেন আরএনএ এস ফার্স্ট। আচ্ছা, দ্বিতীয় ক্ষেত্রে নেক্সট আর ব্যাকটেরিয়া প্লাস তাপ প্রয়োগে মৃত S bacteria plus serum plus protease protease. Next তিন নম্বর ক্ষেত্রে আর ব্যাকটেরিয়া প্লাস তাপ প্রয়োগে মৃত S bacteria plus serum plus D N A S বা ডিঅক্সিরাইবোনিউক্লিয়াস। এবার প্রথম ক্ষেত্রে দেখা গেল এখানে পেট্রি ডিশ নিয়ে তাতে এই কলোনি সৃষ্টি করেছিলেন, এটা দিয়ে এই ধরো পেট্রি ডিশ, এখানে দেখা গেল যে প্রচুর পরিমাণে এই এস ব্যাকটেরিয়া উৎপন্ন হয়েছে, এস ব্যাকটেরিয়ার কলোনি। ক্লিয়ার? এই পেট্রি ডিশে কি দেখা গেল? এস ব্যাকটেরিয়ার কলোনি। অর্থাৎ এখানে কিন্তু এই আর ব্যাকটেরিয়া এস ব্যাকটেরিয়া রূপান্তরিত হয়েছে। আচ্ছা, এখানে দেখা গেল যে এখানেও প্রচুর পরিমাণে এস ব্যাকটেরিয়ার কলোনি, কিন্তু এখানে এখানে কোনো কলোনি দেখা গেল না, এস ব্যাকটেরিয়ার কলোনি দেখা গেল না। তা এর থেকে কি প্রমাণিত হয়? দেখো, ফার্স্ট আমরা তিন নম্বর ক্ষেত্রে কি দেখলাম, এই এই ক্ষেত্রে এই এস ব্যাকটেরিয়া আর ব্যাকটেরিয়া রূপান্তরিত করে দেখেছি আমরা, কিন্তু নিশ্চয়ই এই যে বস্তুটি রূপান্তর ঘটায় সেই বস্তুটি কিন্তু ডিএনএ এস দ্বারা ধ্বংস হয়েছে। তা না হলে এখানে কিন্তু আর ব্যাকটেরিয়া এস ব্যাকটেরিয়া রূপান্তরিত হতো, কিন্তু ওই বস্তুটি, এই যে ট্রান্সফর্মিং প্রিন্সিপাল যেটা ডিএনএ এস দিয়ে ধ্বংস হয়েছে, তার ফলেই এটা কিন্তু আর ব্যাকটেরিয়া এস ব্যাকটেরিয়া রূপান্তরিত হয়নি। তাহলে ডিএনএস কাকে ধ্বংস করে? ডিএনএ কে ধ্বংস করে। তাহলে এখানে ট্রান্সফর্মিং প্রিন্সিপাল বা মেটেরিয়ালটি কি? ডিএনএ। এবার এই ক্ষেত্রে এখানে এই এস ব্যাকটেরিয়াকে আর এই আর ব্যাকটেরিয়াকে এস ব্যাকটেরিয়াকে রূপান্তরিত করে, এস ব্যাকটেরিয়া আর ব্যাকটেরিয়া রূপান্তরিত করে, যার মাধ্যমে যে ট্রান্সফর্মিং মেটেরিয়াল সেটা কিন্তু এই প্রোটিয়েজ দ্বারা ধ্বংস হয়। সুতরাং এই ট্রান্সফর্মিং মেটেরিয়ালটা কিন্তু প্রোটিন নয়, কারণ প্রোটিয়েজ প্রোটিনকে ধ্বংস করে, এই প্রোটিনকে ধ্বংস করেছে, ডিএনএকে ধ্বংস করে। তাই ডিএনএ কিন্তু কাজ করেছে এখানে, যার ফলে ওই আর ব্যাকটেরিয়া এস ব্যাকটেরিয়া রূপান্তরিত হয়েছে, একদম প্রতীয়মান। এখানে দেখো, এখানেও কিন্তু আর ব্যাকটেরিয়া এস ব্যাকটেরিয়া রূপান্তরিত হয়েছে, কারণ এখানেও কিন্তু ট্রান্সফর্মিং মেটেরিয়াল যেটা ডিএনএ সেটা কিন্তু নষ্ট হয়নি, কারণ এখানে আরএনএ এজ বা রাইবোনিউক্লিয়েজ উৎসেচক প্রদান করে, যে কাকে ধ্বংস করে? আরএনএকে ধ্বংস করে। সুতরাং আরএনএ ধ্বংস হয়েছে, তার ফলে কিন্তু এই আর ব্যাকটেরিয়া এস ব্যাকটেরিয়া রূপান্তরিত থেমে যায়নি। সুতরাং আরএনএ জেনেটিক বস্তু নয়, এখানে প্রোটিন জেনেটিক বস্তু নয়। তাহলে জেনেটিক বস্তু বা মেটেরিয়ালটা কি? এটা ডিএনএ। এরাই নিশ্চিতভাবে এটা প্রমাণ করে দেখালো, যেটা ওই গ্রিফিথ কিন্তু, ফ্রেডেরিক গ্রিফিথ, তিনি কিন্তু প্রকৃত অর্থে বস্তুটি কি তিনি কিন্তু বলতে পারেন, ট্রান্সফর্মিং মেটেরিয়াল প্রিন্সিপাল বললেন। এরাই কিন্তু প্রকৃত অর্থে এ থেকেই প্রমাণিত হয় ডিএনএ জেনেটিক মেটেরিয়াল এবং বংশগতীয় বস্তু হলো। খুব উল্লেখযোগ্য কিন্তু এই প্রশ্নটি। ভালো থাকবে, শেষ করছি।